প্রিয় দর্শক, জীবন আমাদের সামনে এমন অনেক রহস্য উন্মোচন করে যেগুলো আমরা চাইলেও সবসময় বুঝে উঠতে পারি না। বিশেষ করে সম্পর্কের জগৎটা এতটাই গভীর ও জটিল যে অনেক সময় আমরা পাশের মানুষটার মনের অবস্থাও বুঝতে পারি না। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক পুরুষই বুঝে উঠতে পারেন না। কখন কোন মুহূর্তে একজন বিবাহিত মহিলা আস্তে আস্তে কারো প্রেমে পড়ে যান। এই ঘটনা একেবারেই আচমকা ঘটে না, বরং কিছু নির্দিষ্ট সময়, কিছু নির্দিষ্ট আবেগের মুহূর্ত এমনভাবে কাজ করে যার কারণে তিনি নিজের অজান্তেই কারো প্রতি দুর্বল হয়ে পড়েন। এই ভিডিওতে আমরা এমন তিনটি বিশেষ মুহূর্ত নিয়ে আলোচনা করব যেগুলো একজন বিবাহিত মহিলার মনে প্রেম জাগিয়ে তোলে। আপনি যদি এই মুহূর্তগুলোর ইঙ্গিত বুঝে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোনো মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ছেন কি না। ভিডিও দেখার সময় একটি অনুরোধ, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে এখনই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন ভবিষ্যতের এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজেই পেয়ে যেতে পারেন। এক, যখন কোনো পুরুষ একজন বিবাহিত মহিলার কথা গুরুত্ব দিয়ে শোনে, তাকে সম্মান দেয় এবং মানসিকভাবে বোঝে, এই মুহূর্তটা অনেক পুরুষই অবহেলা করেন। অথচ এই সময়েই একজন বিবাহিত মহিলা অজান্তেই প্রেমে পড়ে যেতে পারেন। আমাদের সমাজে বিবাহিত মহিলাদের জীবনের একটা বড় অংশ দায়িত্ব, চাপ ও সামাজিক বাধ্যবাধকতায় কাটে। তারা দিনের পর দিন সংসার, সন্তান, শ্বশুরবাড়ি বা কর্মজীবনের মধ্যে ব্যস্ত থাকেন। নিজের মনের কথা বলার বা কেউ মন দিয়ে শোনে এমন মানুষের অভাব তাদের জীবনে প্রকট হয়ে ওঠে। ঠিক তখনই যদি কেউ তার মনের কথা গুরুত্ব দিয়ে শোনে, তাকে বোঝার চেষ্টা করে, তাহলে সেই মানুষটির প্রতি তিনি টান অনুভব করতে শুরু করেন। এই বোঝাপড়ার শুরুটা হয় একেবারেই নির্দোষ বন্ধুত্ব দিয়ে। যেমন কোনো সহকর্মী হয়তো বুঝে যায় তিনি মন খারাপ করে আছেন, কিংবা তিনি যদি কখনো বলেন আজকে খুব বাজে দিন গেল, তখন আপনি যদি বলেন আপনার যদি ভালো লাগে আপনি চাইলে বলতে পারেন, তখন সে অনুভব করেন যে কেউ তাকে মন দিয়ে দেখছে, গুরুত্ব দিচ্ছে, অনুভব করছে। এই ধরনের ছোট ছোট মুহূর্ত থেকে এক ধরনের মানসিক নির্ভরতা তৈরি হয়। একজন বিবাহিত মহিলা কখনোই একদম প্রথম থেকে প্রেম করতে চান না বা কারো সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী থাকেন না, কিন্তু কেউ যদি তাকে মানুষের মতো বোঝে, শ্রদ্ধা করে, তার জীবনের প্রতি কৌতূহল দেখায়, তাহলে তার মনে হয় এই মানুষটা আলাদা। তিনি একসময় নিজের মনের কথা খুলে বলতে শুরু করেন। আর আপনি যদি সে কথা বিচার না করে শুধু শুনে যান, বোঝার চেষ্টা করেন, তাহলে তিনি একসময় আপনাকে তার সেই একজন মনে করতে শুরু করেন যার সঙ্গে কিছু না বললেও সবকিছু বলা হয়ে যায়। এই অনুভব থেকে যে প্রেমের জন্ম হয় তা হয় খুবই গভীর ও আবেগঘন।
অনেক সময় দেখা যায় আপনি হয়তো একটি সাধারণ কথা বলেছেন, যেমন আপনি তো নিজের জন্য ভাবেন না, অথচ সেই কথাটাই তার হৃদয়ে গিয়ে লেগে থাকে, কারণ তিনি অভ্যস্ত ছিলেন সবসময় অন্যদের জন্য ভাবতে, নিজের কথা কেউ ভাবছে এমনটা তিনি অভ্যস্ত ছিলেন না। তখনই আপনি তার চোখে হয়ে যান ব্যতিক্রমী একজন পুরুষ। এই ভালোবাসা কখনোই বাহ্যিক সৌন্দর্য, উপহার বা বাহাদুরির কারণে তৈরি হয় না। এটি তৈরি হয় মনের গভীর বোঝাপড়া থেকে, যেখানে একজন মহিলা অনুভব করেন কেউ তাকে বিচার করছে না, বোঝার চেষ্টা করছে। আর এই বোঝা থেকেই গড়ে ওঠে এক গভীর টান, যা সময়ের সঙ্গে প্রেমে রূপ নেয়। এই মুহূর্তটা এতটাই স্পর্শকাতর যে একজন মহিলা হয়তো প্রথমে নিজেই বুঝতে পারেন না যে তিনি প্রেমে পড়ছেন, কিন্তু যখন তিনি দেখেন অন্য কারো সঙ্গে কথা বলার চেয়ে আপনার সঙ্গে কথা বললে তার মন শান্ত হয়, তিনি হালকা অনুভব করেন, তখনই তার মনে এক নতুন অনুভূতির জন্ম হয়। আর এ ই অনুভূতি ধীরে ধীরে এক অব্যক্ত ভালোবাসায় পরিণত হয়। দুই, যখন একজন বিবাহিত মহিলা জীবনের কঠিন সময়ে আপনার পাশে আবেগিক সমর্থন পায়। জীবন কখনোই সোজা রাস্তা নয়। বিবাহিত মহিলাদের জীবনে নানা রকম চাপ, দায়িত্ব এবং জটিলতা থাকে। সংসার, সন্তান পালন, শ্বশুরবাড়ির সম্পর্ক, আর্থিক দিক থেকে চাপে সব মিলিয়ে একসময় তাদের মনে একাকিত্ব ও ক্লান্তির অনুভূতি জেগে ওঠে। এমন সময় যদি কোনো পুরুষ আসে এবং বিনিময়ে শুধু ভালো কথা, সহানুভূতি বা বোঝাপড়া নয়, সত্যিকারের আবেগিক সমর্থন দিতে পারে, তাহলে সেই মুহূর্তটাই হয় এক অবিস্মরণীয় মোড়, যখন একজন মহিলা অজান্তেই প্রেমে পড়ে যেতে পারেন। জীবনের কষ্ট ও চাপের বোঝা। একজন বিবাহিত মহিলার জীবন প্রায়ই বহুমুখী চাপ ও উদ্বেগে ভরপুর থাকে। দিনের শুরু থেকেই শুরু হয় নানা কাজের তালিকাও। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ সামলানো, সন্তানদের দেখাশোনা, স্বামীর খোঁজ খবর নেওয়া, শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়া, আরেকদিকে নিজের কাজ বা পেশাগত দায়িত্ব পালন করা। এই সমস্ত চাপ কখনো কখনো তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে দুর্বল করে দেয়। কিন্তু এসব কথা সমাজে অনেক সময় প্রকাশ পাওয়া কঠিন, কারণ পরিবারে কেউ যদি কখনো বলেও আমার খুব ক্লান্ত লাগছে বা আমার একটু সময় চাই, তাহলে অনেকেই হয়তো বলে ওঠে, তুমি তো সংসার করছো, কাজ করছো, আর কি চাও। এই মনোবৈজ্ঞানিক চাপ বা আবেগিক ক্লান্তি প্রকাশের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকে। এমন সময় একজন পুরুষ যদি আসে যিনি না শুধু বলবেন তুমি ভালো করছো, বরং তার পাশে থেকে বোঝার চেষ্টা করবেন, সেই ক্লান্তি, সেই একাকিত্ব ভাগাভাগি করবেন, তখন সেই মহিলা মনে করবেন এই মানুষটা আমার অনুভূতিগুলো বুঝতে পারছে। আর এই বোঝাপড়াই প্রেমের প্রথম সত্যিকার সূচনা। আবেগিক সহানুভূতির গভীরতা। যখন আপনি একজন বিবাহিত মহিলাকে তার আবেগ, দুঃখ, দুশ্চিন্তা, হতাশা বা অসহায়তার কথা বলতে সুযোগ দেন, তার প্রতি আপনার মনোযোগ দেন, বিচার না করে শুধু বোঝার চেষ্টা করেন, সেই অনুভূতি তার হৃদয়ে গভীর ছাপ ফেলে।
ধরুন তিনি স্বামী বা পরিবারের কারো সঙ্গে নিজের মন খুলে বলতে পারেন না, হয়তো তিনি মনে করেন অন্যরা তার সমস্যাকে গুরুত্ব দেবে না বা ছোট করে দেখবে। কিন্তু আপনি যখন বিনিময়ে তার কথাগুলো মন দিয়ে শোনেন, নিজের মতামত চাপাবেন না, বরং তাকে উৎসাহ দেন, সাহায্য করার ইচ্ছা প্রকাশ করেন, তখন সেই মহিলা এক ধরনের মানসিক নিরাপত্তা পেয়ে যান। এই নিরাপত্তা তার জীবনের সবচেয়ে বড় পাওনা হয়ে ওঠে। কারণ জীবনে একজন মানুষের পাশে থাকার মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক উপস্থিতিও জরুরি। যখন কেউ আপনাকে বুঝতে পারে, আপনার দুঃখ ব্যথা শেয়ার করতে উৎসাহ দেয়, তখন আপনি এক ধরনের গভীর আবেগের বন্ধনে আবদ্ধ হন। একজন বিবাহিত মহিলা যদি আপনার সঙ্গে এমন আবেগিক সংযোগ অনুভব করেন, তবে তিনি একসময় বুঝতে পারবেন আপনি তার জীবনের প্রয়োজনীয় অংশ হয়ে উঠছেন। আর এই উপলব্ধি থেকেই ভালোবাসার বীজ জন্মায়। বাস্তব জীবনের উদাহরণ। প্রচুর বাস্তব উদাহরণ থেকে দেখা গেছে, বিবাহিত মহিলারা যখন কঠিন পরিস্থিতিতে আবেগিক সাপোর্ট পান, তখন তাদের মন পরিবর্তিত হয়। যেমন, স্বামীর সাথে মনোমালিন্যের কারণে কেউ কেউ যখন মানসিক চাপের মধ্যে থাকেন, তখন কেউ আসেন, পাশে দাঁড়িয়ে শুধু শুনে যান, শান্ত বচন দেন, সাহায্যের হাত বাড়ান, তাহলে সেই মহিলারা তাদের সঙ্গে একটা মানসিক সম্পর্ক গড়ে তোলেন। অনেক সময় নিজের পরিবার বা সামাজিক বন্ধুরা হয়তো বুঝতে পারেন না বা গুরুত্ব দেন না, তখন আপনি যদি তার সবচেয়ে গোপন আবেগের কথা শুনে তার পাশে থাকেন, তিনি সহজেই আপনাকে ভরসার ঠিকানা মনে করেন। যখন তিনি কোনো বড় সমস্যার মধ্যে পড়েন, হয়তো আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা কিংবা সন্তান সংক্রান্ত উদ্বেগ, তখন আপনি তাকে সাহস যোগান, প্রয়োজনীয় সহযোগিতা দেন, তার পাশে দাঁড়ান। এই কাজগুলো তার মনে গভীর প্রভাব ফেলে। এই মুহূর্তগুলোতে স্রেফ কথা বলা নয়, বরং কার্যকর সহানুভূতি এবং প্রকৃত সহযোগিতাই তাকে আকৃষ্ট করে। কেন এই মুহূর্তটি এত গুরুত্বপূর্ণ? কারণ একজন বিবাহিত মহিলা যেভাবে সাধারণত সংসার ও সামাজিক বাধ্যবাধকতার জালে আটকা পড়ে থাকেন, তার থেকে মুক্তি পাওয়ার জন্য তার দরকার একটি মানসিক আশ্রয়স্থল। যখন কোনো পুরুষ সেই আশ্রয়স্থল হয়ে দাঁড়ায়, তখন তার হৃদয় ও মন উন্মুক্ত হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, এটা কি কেবল বন্ধুত্বের দায়িত্ব নয়? হ্যাঁ, কিন্তু যে বন্ধুত্ব যত্ন, শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে গড়ে তোলা হয়, তা অনেক সময় প্রেমের দিকে ধাবিত হয়। কারণ মানুষের মন সবচেয়ে বেশি প্রভাবিত হয় যারা তার জীবনের কষ্ট বোঝে এবং পাশে দাঁড়ায়। তিন, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে তার ব্যক্তিগত ও গোপন বিষয়গুলো খুলে শেয়ার করে। বিবাহিত মহিলারা সাধারণত খুবই সংরক্ষিত হয়ে থাকেন তাদের ব্যক্তিগত জীবন এবং গভীর ভাবনার ব্যাপারে। কারণ সমাজে অনেক সময় তাদের ব্যক্তিগত তথ্য প্রকাশ বা ভাগাভাগি করার ব্যাপারে একটা ভুল ধারণা কাজ করে যে তারা দুর্বল বা অতিরিক্ত আবেগপ্রবণ। এই কারণে অধিকাংশ মহিলা তাদের চিন্তা, অনুভূতি, দুঃখ, কষ্ট অন্য কারো সঙ্গে খুব সহজে ভাগ করেন না। কিন্তু যখন একজন মহিলা তার অন্তরের সব গোপন কথা আপনার সঙ্গে ভাগ করতে শুরু করেন, সেটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা তার জীবনের একটা বড় আস্থা এবং বিশ্বাসের প্রকাশ।
সে জানে যে আপনি তার ব্যক্তিগত অনুভূতি এবং গোপন বিষয়গুলো সম্মান করবেন, বিচার করবেন না কিংবা অন্য কারো সামনে প্রকাশ করবেন না। এই মুহূর্তটাই বুঝিয়ে দেয় যে তিনি আপনার প্রতি তার অন্তরের দরজা খুলে দিয়েছেন এবং এটাই তার প্রেমের সবচেয়ে গভীর চিহ্ন। ব্যক্তিগত গোপনীয়তার গুরুত্ব। আমাদের জীবনে অনেক কিছুই থাকে যা অন্য কারো সঙ্গে ভাগ করতে আমরা দ্বিধাগ্রস্ত হই। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই গোপনীয়তা আরও বেশি, কারণ তাদের জীবনে নানান ধরনের চাপ, মানসিক টানাপোড়েন থাকে। তারা তাদের পরিবারের জন্য যত্নশীল, কিন্তু নিজের জন্য সাধারণত কম সময় বা সুযোগ পায়। সেই সঙ্গে তাদের জীবনের কিছু বিষয়ে বাইরে কাউকে জানানো তাদের জন্য মানসিক ঝুঁকির কারণ হতে পারে। তাই যখন একজন মহিলা আপনাকে তার এই গোপনীয়তা শেয়ার করে, সেটা তার ওপর আপনার প্রতি যে আস্থা ও বিশ্বাস আছে তার একটি স্পষ্ট ইঙ্গিত। এটি কেবল কথার বিষয় নয়, বরং তার জীবনের একান্ত ব্যক্তিগত অংশের সঙ্গে আপনার সংযোগের প্রতীক। গোপন বিষয় শেয়ার করার মানে কি? যখন তিনি আপনাকে তার জীবনের গোপন কষ্ট, স্বপ্ন, দুঃস্বপ্ন, নিজের ছোটখাটো দুর্বলতা বা এমনকি তার স্বামীর সঙ্গে সমস্যার কথা বলেন, তখন এর মানে হচ্ছে তিনি আপনাকে শুধু একজন বন্ধু বা সহকর্মী হিসেবেই নয়, বরং তার অন্তরের অংশ হিসেবে গ্রহণ করছেন। এই গোপন বিষয়গুলো কখনো কখনো হতে পারে শারীরিক অসুস্থতা বা মানসিক ক্লান্তি, সংসার জীবনের চাপ ও হতাশা, স্বামী বা পরিবারের সঙ্গে অস্পষ্ট সম্পর্ক, নিজের স্বপ্ন ও আকাঙ্ক্ষা যা বাস্তবায়ন হয়নি, জীবনের বিভিন্ন দুঃখ ও ব্যর্থতা। এই সব বিষয় শেয়ার করার মানে হচ্ছে তিনি আপনাকে তার জীবনচর্যার সবচেয়ে প্রাইভেট অংশের অংশীদার হিসেবে ভাবছেন। এটা সাধারণ মানুষের সাথে হয় না, শুধুমাত্র তার প্রতি গভীর আস্থা ও ভালোবাসা পেলে একজন মহিলা এমন করে। কেন গোপন বিষয় শেয়ার করা প্রেমের চিহ্ন? প্রেম মানেই শুধু বাহ্যিক আকর্ষণ বা ভালো কথা বলা নয়। প্রেমের গভীরতা বোঝা যায় যখন কেউ আপনার সামনে নিজের সব দুর্বলতা প্রকাশ করে, কারণ দুর্বলতা প্রকাশ করার মানে হচ্ছে আপনি সেই ব্যক্তির কাছে মানসিক নিরাপত্তা প্রদান করতে সক্ষম হয়েছেন। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে তার জীবনের সব গোপন কথা জানাচ্ছেন, তার মানে আপনি তার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। এই ব্যক্তিগত শেয়ারিং ভালোবাসার সবচেয়ে বিশুদ্ধ রূপ। বিশ্বাস গড়ে ওঠার প্রক্রিয়া। ব্যক্তিগত বিষয় শেয়ার করার জন্য প্রথমেই দরকার গভীর বিশ্বাস। এই বিশ্বাস তৈরি হয় সময়ের সঙ্গে, ধারাবাহিক কথোপকথন, বোঝাপড়া এবং আন্তরিকতার মাধ্যমে। একদিন কোনো মহিলা যদি আপনার সামনে নিজের জীবনের গোপন কথা খুলে বলেন, তার মানে হচ্ছে তার জীবনের সেই সময় পর্যন্ত তার সকল ভয়, সংশয় ও বাধাগুলো পেরিয়ে আপনি তার জন্য সবচেয়ে নিরাপদ ব্যক্তি হয়ে উঠেছেন। বিশ্বাস গড়ে ওঠার জন্য আপনার উচিত কখনো তার কথা অপমান করা বা ছোট করা নয়, তার অনুভূতির প্রতি সম্মান রাখা, গোপনীয়তা বজায় রাখা, যেন সে নিশ্চিত থাকে তার কথা কাউকে বলবেন না। আপনি তার সমস্যার সমাধানে যতটা সম্ভব সহায়তা করা, কিন্তু জোর করে পরামর্শ না দেওয়া। এইসব করলে তার সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হয় এবং প্রেমের বন্ধন গাঢ় হয়। তাই যখন একজন বিবাহিত মহিলা তার অন্তরের গোপন দুঃখ, স্বপ্ন এবং অনুভূতি আপনার সঙ্গে খুলে শেয়ার করেন, তখন বুঝে নিতে পারেন যে তিনি আপনার প্রতি গভীর ভালোবাসা ও বিশ্বাস অনুভব করছেন। এই মুহূর্তে তার হৃদয় আপনার জন্য খুলে গেছে, যা প্রেমের সবচেয়ে বিশুদ্ধ ও শক্তিশালী রূপ। এই সম্পর্ককে যত্ন সহকারে পালন করুন, কারণ এই আস্থা ও ভালোবাসা খুবই মূল্যবান।